আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেশের যে পরিস্থিতি আলহামদুলিল্লাহ চালাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন,
আমার নাম মোহাম্মদ শিমল, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, হুম আরমখোলা গ্রাম,
ডেইরি ফার্মের নামটা বলবেন।
প্রবাসী শিমল dairy farm.
তো আপনার তো দীর্ঘদিন যাবত প্রবাসে ছিলেন,
হ্যাঁ, আমি প্রবাসে ছিলাম, আমি প্রবাস থেকে আসি, ছোট একটা খামার করছি। হ্যাঁ, আপাতত এই খামার নিয়ে আমি পরিচালনা করছি।
তো আমার দর্শকদের আজকে কি দেখাবেন ভাই?
দর্শকদের আমি দেখাবো, আমি চারটা বকনা বাচ্চা দেখাবো, ছোট থেকে বড় পর্যন্ত, মানে যাকে রেডি বকনা বলা হয় ছোট থেকে চারটা চার মানে হলস্টাইন ফ্রিজিয়ান, মানে হাই কোয়ালিটির যে বাচ্চাগুলো সেগুলো দেখাবো।
আজকে থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দর্শক আসি দেখি শুনি এটা নিলে সব থেকে ভালো হয়।
আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। সেটাই ভাই, দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, আর দর্শক ভাইদেরকে উদ্দেশ্য বলি, আসলে বেশিরভাগ দর্শক ভাইরা হচ্ছে বেশিরভাগ হচ্ছে লাভবান হতে পারছে না। লাভবান এই জন্য হতে পারছে না যে আসলে জাতমান দর্শক ভাইরা চিনছে না। আসলে বড় গরু দেখলেই মনে করছে যে ওইটাতে আমার লাভ। আসলে প্রথমে খামারি করতে হলে পারে ছোটোর থেকে শুরু করতে হয়। আসলে আমরা গাছে উঠলে পারে গোড়ার থেকে আগামতো যারা এক লাফে কিন্তু গাছে কিন্তু নিচ থেকে কিন্তু এক লাফে গাছের আগায় উঠা যায় না। আসলে এত দূর কথা বলা যাবে না, ঠিক আছে, যারা দর্শক ভাই বুঝে না, হ্যাঁ জাতমান বুঝে নিতে হবে, ঠিক আছে।
জি অবশ্যই গরু নিলে জাতমান বুঝে নিতে হবে।
আর যে যে সমস্ত খামারি ভাইয়েরা নতুন যারা খামারে দিচ্ছে অবশ্যই পরামর্শ নিয়ে তারপরে খামারি করলে লাভবান হতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই, তো গরুগুলো দেখাই।
হ্যাঁ, গরুগুলো দেখান দর্শক ভাইদেরকে।
শুরুতেই আমাদের মাঝে একটা কিউট সাদা কালো চমৎকার একটা বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বকনা। বয়সটা কেমন ভাই?
বয়স এটার কত হবে আনুমানিক সাত মাস।
সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
এই যে খাচ্ছে একবারে, দর্শক ভাই দেখুক,
খাবার দাবার সবকিছুই পারফেক্ট আছে
একবারে খাওয়া দাওয়া, মাথাটা কত ছোট, কানগুলো খাড়া খাড়া,
মাশাআল্লাহ। অনেক অনেক ছোট মাথা,
আর পিনটা দেখতে হবে, চামড়া একবারে ঢিল, একবারে
মাজাটা দেখ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা দেখাই ভাই একটু।
মাথাটা।
দর্শক দেখতে পাচ্ছেন ভারী মাজা মাশাআল্লাহ। একটু ওলান পালানটা দেখাই, চারটা নিপেল চার জায়গায় আছে, ঠিক আছে ভাই। এ পাশ থেকে একটু দেখাই দর্শক, এ পাশ থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একটা বকনা,
দর্শক জাত কিনতে হবে, ঠিক আছে, দর্শক খালি গরু কিনলে হবে না, হাই লম্বা চড়া দেখে জাত দেখে।
পার্সেন্ট দিকে কিনতে হবে।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এইটার দাম রাখছে হচ্ছে সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা সিঙ্গেলই দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তার মাধ্যমে নিতে পারবে, হয়তো হালকা সীমিত একটু সম্মান করবো।
দরদামের জায়গা আছে ভাই, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা চমৎকার কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা কালো কালো প্রিন্টের। এটা কি জাতের ভাই?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা জাতের বাচ্চা, ঠিক আছে, বাচ্চা জাতের বাচ্চা, ঠোঁটগুলো একবারে গোলাপি, জিবি পায়ের খুঁড়ির থেকে শুরু করে সবই সাদা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা ঠোঁট, ঠোঁটটাও তো গোলাপি, সবই সাদা আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট ভাই,
পিনটা দেখতে হবে, পিনটা কত সুন্দর। হুম, দর্শক ভাই খালি গরু দেখলে হবে না, বড় গরু দেখলে হবে না, জাত চিনতে হবে, ঠিক আছে, পার্সেন্ট দেখতে হবে, কালারগুলো দেখতে হবে, চামড়াগুলো দেখতে হবে, ঠিক আছে।
পার্সেন্ট দেখে নিতে হবে। এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স হবে আনুমানিক আট নয় মাস।
আট নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, এই যে খাচ্ছে দর্শক ভাই দেখুক।
দর্শক দেখতে মাথাটা একবার ফুটবলের মতো ছোট মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা, একদম স্ট্রেট সোজা।
একবারে মাজা একবারে স্ট্রেট, একদম স্ট্রেট।
নিপেলটা জি জি ভাই একদম স্ট্রেট,
মাজাটা কত ভারী মাজা, এই বাছুরটার মাজাটা কত ভারী। নিপুল চারটা দর্শক ভাইদেরকে দেখান। এই যে
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, এ পাশ থেকে একটু দেখাবেন। দর্শক এ পাশ থেকে বকনাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল বকনা। তো এটার বয়স, এটার দামটা কেমন ভাই?
এইটা দাম রাখছি হচ্ছে,
দামটা রাখছেন ভাই
এটার দাম রাখছি সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা দাম রাখছেন, দরদাম করে নিতে পারবে, সীমিত সম্মানীয় করবেন।
হ্যাঁ, হালকা সীমিত সম্মান করবো, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন,
দর্শক ভাই দেখুক, জাতমান দেখে তারপরে বিবেচনা করে নিবে।
দর্শক দেখতে পাচ্ছেন সাতষট্টি হাজার টাকা দাম যাচ্ছে, এরপরে দরদামের সুযোগ আছে।
এটা হাই কোয়ালিটি বাচ্চা, এগুলো এর উপর কোনো বাচ্চা হয় না, সুযোগ আছে। হ্যাঁ,
তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই ভাই, তৃতীয় নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই আর একটা চমৎকার প্রিন্টের বকনা নিয়ে আসলেন ভাই, দেখার মতো একটা বকনা। কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মাথাটা কত ছোট, ঠোঁটগুলো গোলাপি।
দর্শক দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল বকনা,
হ্যাঁ, পায়ের খুঁড়ির থেকে শুরু করে একবার মাথা পর্যন্ত একবার সাদা।
সবই সাদা মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
চামড়াগুলো একবার রসুনের চোষার মতো।
একদম সফট।
হ্যাঁ, এটার বয়স হবে দশ মাস।
বয়সটা কেমন? দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। এই যে খাওয়া দাওয়া দর্শক ভাই নিজের চোখে দেখুক।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাবার দাবার খুবই পারফেক্ট, খাওয়া দাওয়া ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বডিটা কত ডবল বডি, মানে কত ভারী একটা বডি গরুটা।
গ্রোথটা খুবই ভালো হয়েছে, গ্রোথ। এই পাশ থেকে একটু দেখাই ভাই, দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন।
এই দর্শক ভাইরা গরু কিনলে এরকম কোয়ালিটি দেখে গরু কিনতে হবে, ঠিক আছে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হালকা সুযোগ আছে, নিতে পারবে। কিন্তু দর্শক ভাই গরু কিনলে গরু দেখে নিতে হবে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বকনা, জাতমান অবশ্যই দেখে গরু কিনতে হবে, না ছাড়া সে ঠকে যাবে।
হ্যাঁ, না হলে ঠকে যাবে সে হান্ড্রেড পার্সেন্ট।
জি জি ভাই মাশাআল্লাহ। মাজাটা একটু দেখাই দিই
এই যে মাজা একবারে ভারী মাজা, দর্শক দেখেন
দর্শক, একদম স্ট্রেট, শাওয়ার টাওয়ার যা আছে সবই গোলাপি। নিপেলটা একটু দেখবো ভাই। চারটা নিপেল চার জায়গায় আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে। ঠিক আছে ভাই, অনেক অনেক জায়গা।
এই যে জায়গা কত, নিবলে কত জায়গা।
জি জি ভাই, তো এটা সাইড করে দি ভাই, শেষ পর্যায়ে ওটা দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই আরেকটা গ্রোথ সম্পন্ন ডাবল বডির বকনা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব বড় জাতের, খুব বড় জাতের এটা একটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একে বলা হয় আসলে কমপ্লিট যেগুলো বাচ্চা বলা হয় না, রেডি বা রেডি বকনা।
বয়সটা ভাই রেডি, রেডি বকনা। দর্শক দেখতে পাচ্ছেন রেডি বকনা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, যখন তখন হেঁটে আসবে ভাই।
হ্যাঁ, জাত মা, হ্যাঁ, যে কোনো সময় হিট আসবে। মাথাটা কত ছোট দেখতে পাচ্ছেন, মাথাটা আর খাবারটা দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া সবকিছুই তো পারফেক্ট।
হ্যাঁ, পায়ের চারটা খুর মুর সব সাদা।
খুরো সাদা আছে ভাই, খুরো সাদা আছে।
হ্যাঁ, পিনটা কত সুন্দর, এই যে চামড়া রসুনের সুসার মতন।
চামড়াটা একটু টেনে দেখাবেন তো, সফট আছে না?
হ্যাঁ, যেখানে যেখানে টান দেবে সেখানে জাত দেখি বাচ্চা কিনতে হবে, ঠিক আছে।
চমৎকার একটা বকনা।
দর্শক ভাইরা তো আসলে গরু কিনি বেশিরভাগ দর্শক ভাইরা ঠকে, জাত দেখি কিনতে হবে, ঠিক আছে, তাহলে ঠকবে না।
জি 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 ভাই, মাজাটাও তো অনেক ভারী মাজা
একবার স্ট্রেট, একবারে ভারী মাথা। বডিটা একটু দর্শক ভাইদেরকে দেখান।
মাশাআল্লাহ। দর্শক
হ্যাঁ, এই যে চারটা নিপুল চার জায়গায় আছে, জায়গা কত দেখেন, এই যে এই যে একবারে শান্ত, এত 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 শান্ত গরু আসলে পাওয়া মুশকিল।
নিপেলটা একটু দেখাই ভাই, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। অনেক শান্ত স্বভাবের, কিচ্ছু বলে না। জি জি ভাই মাশাআল্লাহ।
হুম, এই যে
দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে একটু দেখাবো বকনাটা, এই পাশ থেকে দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
গরু, এটা এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, দরদার করে নিতে পারবে, কিন্তু দর্শক ভাইরা আসলে গরু কিনলে পারে মান গরু দেখে কিনতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর আসলে দর্শক ভাইরা এখন গরু কিনে বেশিরভাগ আসলে লাভবান হতে পারছে না, কিন্তু না বোঝার কারণে।
জাতমান পার্সেন্ট নির্ণয় না করতে পারার তারা লসের মুখোমুখি হচ্ছে।
হ্যাঁ, এগুলো না বোঝার কারণে তারা লসের লসে লস হচ্ছে তাদের।
জি জি ভাই, তা তো অবশ্যই। তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
নিতে পারবে, নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one seven double two উনপঞ্চাশ পঁচিশ পঞ্চান্ন।
এই নাম্বারে ফোন দিলেই তো হবে, তাই তো?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে করতে পারবে, বিকাশ আছে বিকাশের মাধ্যমে। আবার দর্শক ভাইরা যদি মনে করে যে হচ্ছে আমার সরজমিনে আসি দেখে নেবে, এটাই সব থেকে বেস্ট।
সরজমিনে আসবে,
সরজমিনে আসি দেখে নেয়, এটাই সব থেকে বেস্ট।
সরজমিনে আসেও নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে আসেও একবারে দেখে শুনে নিলে এটা সব থেকে আমাদের জন্য ভালো হবে, তার জন্য ভালো হবে, ঠিক আছে। যে আমরা আসলে দেখাচ্ছি কোনটা, দিচ্ছি কোনটা, ঠিক আছে, তারা নিজে আসি পরিচালনা করলে সব থেকে দেখে নেওয়া ভালো।
জি জি ভাই, নিজের জিনিস টাকা দিয়ে নিচ্ছে অবশ্যই দেখে নেওয়া ভালো। তো ভাই সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আর আর দর্শক, হ্যাঁ দর্শক ভাইরা, আমার আমার খামারের নাম হচ্ছে প্রবাসী শিমল ডেইরী ফার্ম। হুম।